আসসালামু আলাইকুম। আজকে আমি তারিক নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তারিক নামের বাংলা অর্থ। তারিক শব্দের বাংলা অর্থ হলো রাতের অতিথি বা রাতের পথিক। এটি সাধারণত একজন মহৎ বা বিশেষ ব্যক্তি হিসেবে বোঝায়, যিনি রাতের অন্ধকারের সাহায্য বা আলোর প্রতীক হতে পারেন। আরবি অর্থ। আরবি ভাষায় তারিক শব্দের অর্থ হল রাতের অতিথি বা যিনি দরজা থাপাইয়া আসে। এটি প্রায়ই রাতের প্রভাতের নক্ষত্র বা একটি রাতের অতিথি হিসাবে ব্যবহার হয়। ইসলামী ঐতিহ্য তারিক একটি গুরুত্বপূর্ণ নাম এবং এটি সূরা নামকরণে ব্যবহৃত হয়েছে। রাশি। তারিক নামের রাশি নির্ভর করে ব্যক্তির জন্ম তারিখের ওপর। নামের ভিত্তিতে কোনো নির্দিষ্ট রাশি নির্ধারণ করা সম্ভব নয়। প্রকৃতির মানুষ। তারিক নামধারী মানুষ সাধারণত দায়িত্বশীল, লক্ষ্যভিত্তিক এবং চিন্তাশীল হতে পারেন। তারা প্রায়ই উদ্যমী এবং সাহায্যকারী প্রকৃতির হন। মুসলিম উপাধি। তারিক নামের শেষে যুক্ত ছয়টি মুসলিম উপাধি হতে পারে। এক তারিক আহমেদ, দুই তারিক মুহাম্মদ, তিন তারিক হাসান, চার তারিক হোসেন, পাঁচ তারিক রহমান, ছয় তারিক মল্লিক। আজ তাহলে এ পর্যন্তই।